আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadim khan vlogs এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। মার্কেটের সেরা প্রাইসে সেরা কোয়ালিটি আজকে boutique three-piece দেখাবো সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে। দুইটা কালার আছে, দুইটা কালারই দুর্দান্ত থাকবে আজকের ভিডিওর। তো প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে হচ্ছে এটার প্রিন্টটা, মানে এক নজর তাকালে আর অন্যদিকে ফিরে তাকাতে মন চাইবে না, এত সুন্দর একটা স্টাইলিশ প্রিন্ট এবং কাজটা বেশি ডিফারেন্ট টাইপসের একটা কাজ পাচ্ছি আমরা। এগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি বুটিক্সের কাজ করা। এখানে সম্পূর্ণ যে সিকোয়েন্সগুলো দিয়ে কাজ করা, এগুলো হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্স, মানে চুড়ি আংটিতে বাঁধার কোনো সম্ভাবনা নেই, এতটা ফিনিশিংযুক্ত কাজ থাকছে। দুইটা কালার দেখুন তো কোনটা বেশি সুন্দর, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন গোল্ডেনটা বেশি সুন্দর নাকি হচ্ছে পেঁয়াজ কালারটা। প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটার ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, এ হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকছে। তো এই ড্রেসের যে দামানটা আছে সম্পূর্ণ হচ্ছে আমরা হেভি বুটিক্সের কাজ করা এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু আমরা ডিফারেন্ট পেয়ে যাচ্ছি। এখানে একটা ডিজাইন প্লাস এখানে একটা আরেকটা অন্যরকম ডিজাইন। আর ফুল বডির যে প্রিন্টগুলো আছে একেবারে ক্লিয়ার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইস লোন ফেব্রিক্সের মধ্যে এবং নেকের যে প্রিন্টটা এটা একটা ওয়াশ প্রিন্টের মধ্যে আমরা নেকের প্রিন্টটা পেয়ে যাচ্ছি। ফুল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসছে হচ্ছে এই ফুল ড্রেসের প্রিন্টটা। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। এই ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু স্টাইলিশ একটা প্রিন্ট করা আছে এবং কালারটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা। দেখুন স্লিভসের বর্ডার লাইনটাতে কিন্তু কাজ করা আছে। একেবারে নিউ ডিজাইনের একটা boutique three-piece, মার্কেটের সেরা দামে আজকে ইনশাল্লাহ দিয়ে দিব। সেরা কোয়ালিটির ড্রেস সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এই ড্রেসের সাথে যে সালোয়ারটা পেয়ে যাচ্ছি আমরা, সালোয়ারটা থাকবে হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টা যেটা স্টাইলিশ একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দেবেন। দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকছে। বিশেষ করে হচ্ছে দোপাট্টার যে কাজগুলা হেভি কাজ করা, সম্পূর্ণ দেখুন স্টাইলিশ বুটিক্সের কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে এবং বক্স বক্স আকৃতিতে সেরা একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। আরও একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আজকে যে দুইটা বুটিক ড্রেস আপনাদেরকে দেখাবো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন আপনাদের কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন কিন্তু আপডেট যে থ্রি পিসের কালেকশনগুলো আছে সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইটার কালারটা হচ্ছে বেজ গোল্ডেন টাইপসের একটা কালার, একেবারে ডিপ গোল্ডেন টাইপসের একটা কালার। এই দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে এবং কাজগুলো কিন্তু সুতুর কাজ করা এবং তাতাল দিয়ে কিন্তু সুন্দর করে কাটিং করা হয়েছে। মোস্ট ফেভারিট ডিজাইনের মধ্যে আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আনকমন ডিজাইনের মধ্যে দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই ড্রেসগুলো আমরা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মার্কেটের সেরা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের মধ্যে কিন্তু সুন্দর স্টাইলিশ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সুইস লোন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি INSPIRED boutique three-piece এর কালেকশন থাকবে।
এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ম্যাচিং কালারের মধ্যে, আমরা এক কালারের মধ্যে সালোয়ার পাবো এবং দোপাট্টাটা কিন্তু অনেক বেশি স্টাইলিশ থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। বিশেষ করে একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। আর এত সুন্দর থ্রি পিসের সাথে দামটাও যদি রিজনেবল থাকে তাহলে কিন্তু দ্বিগুণ বেড়ে যায় থ্রি পিসের সৌন্দর্যটা। তো প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।